করবেন না, কিছু আপনি এটা করতে পারবেন।
Hello viewers, health shop কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখানে আপনি কাজ করবেন যে আমাদের অর্ডার থেকে আমরা আমাদের
আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই জিনিসগুলো কি
সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি এই প্রোডাক্টটি মূলত কারা ইউজ করবে এবং কেন ইউজ করবেন সেইটা সম্পর্কে আপনাদের আমি জানাবো।
এখানে আপনি কাজ করবেন, এই যে আমরা যখন আগে আমরা ব্যাকগ্রাউন্ড
তো এই প্রোডাক্টটি যে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হলো একটি টুনটুনি, জাস্ট আপনার গিটার বলতে পারেন এটাকে, বাংলা ভাষায় গিটার বলেন, যে পুরুষের যে গিটার, যাদের দুর্বল হয়ে যায় গিটারটি, একসময় আপনার হস্তমৈথুন করতে করতে বা বিভিন্ন খারাপ কাজ করতে করতে আপনার বয়সের সাথে সাথে আপনার যে গিটারটি দুর্বল যদি হয়ে যায় বা একদম তাড়াতাড়ি আপনার বিয়ে করছেন বা সময়ের সাথে সাথে আপনার যে গিটারটি দুর্বল হয়ে যাচ্ছে, তাদের জন্য মূলত এই যে প্রোডাক্টটি আমরা নিয়ে হাজির হয়েছি।
এখানে সেইটা প্যাঁচটাকে এখান থেকে আমাদের যে আমি একটা একই সঙ্গে আপনি
তো আপনাদের উপকারের জন্য এই প্রোডাক্টগুলো। আপনারা বাজারে বিভিন্ন মেডিসিন সেবন করে আপনাদের যে কিডনি বলেন, লিভার বলেন, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বলেন নষ্ট করে ফেলছেন, দিনে দিনে আপনার অকেজো হয়ে যাচ্ছে, তাদের জন্য আমরা সমাধান নিয়ে এসেছি। তো প্যাকেটের ভিতর দেখতে পাচ্ছেন আমি একটি প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। এই প্রোডাক্টটি সম্পূর্ণ আর্টিফিশিয়াল একটি বেল্ট গিটার। এটার সাথে আপনি বেল্ট পাবেন, যার সুবিধা অনেকে আছে, এর আগে আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি মূলত একটি বেল্ট সিস্টেম গিটার। এই বেল্ট সিস্টেমের উপকারিতা হলো আপনার কোমরে বেঁধে আপনি আনলিমিটেড আপনার যে সহধর্মিণী বা আপনার যে পার্টনার থাকবে আপনার সাথে কাজ চালিয়ে যেতে পারবেন, ঘন্টার পর ঘন্টা কাজ চালিয়ে যেতে পারবেন। এক কথায় আপনার পার্টনারের যতক্ষণ পর্যন্ত চাহিদা না মিটবে আপনি ততক্ষণ পর্যন্ত আপনার পার্টনার দ্বারা চালিয়ে যেতে পারবেন। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এটা যখন আপনি ভিতরে কিভাবে দেবো? দেখেন ভিতরে দেওয়ার জন্য কিন্তু একটি গ্যাপ আছে। আপনার যে গিটারটি, আপনার দুর্বল গিটার বা সবল গিটার, যে কোনো সাইজের গিটার আপনি এটা ভিতরে দিতে পারবেন। যখন দিবেন এটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, আস্তে আস্তে এটা বড় হয়ে যাবে, যেভাবে ইচ্ছা আপনি সেট করে নিতে পারবেন। আর এটা অনেকেই ভাবেন যে ভাই এটা ব্যাকা হয়ে যাবে কিনা, আমাদের কোশ্চেন করেন। তো ব্যাকা হওয়ার কোনো চান্স নেই। এটা দেখতে পাচ্ছেন অবিকল যে আপনার যে গিটারটি যখন হার্ড হয় বা স্ট্রং হয় সেই রকমই দেখেন একদম হুবহু ওরকমভাবেই তৈরি করা হয়েছে প্রোডাক্টটি। এটার সাথে কিন্তু আপনার যে নিচের যে দুটো ই থাকে এটাও কিন্তু আছে, একদম হুবহু আপনি যখন পরবেন। আর এটার সুবিধা একটা হলো চামড়া কালার থাকার কারণে আপনার পার্টনার বা আপনার যে সহধর্মী সে কিন্তু বোঝার কোনো সিস্টেম থাকবে না যে এটা কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু। আর এটার সাথে কিন্তু একটি ভাইব্রেশন আছে। এই ভাইব্রেশনটার কাজ হলো এইটা যে কৃত্রিম যে এইটা, এটা কিন্তু অটো ভিতরে নাড়াচাড়া করবে, যাতে অরিজিনাল যে আপনার গিটারের যে ভিতরে যে রক্ত সঞ্চালন বা নাড়াচাড়া করে ওইটার ফিলটা কিন্তু আপনার যে ভাইব্রেশনটা দিয়ে থাকবে। তো এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান, ঘন্টার পর ঘন্টা বিছানায় কাজ করতে চান, তারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। কোনো বাজারে কোনো মেডিসিনকে আপনারা না বলুন এবং সুস্থ থাকুন, আপনার জীবনকে একদম 100% উপভোগ করুন এই প্রোডাক্টটি দ্বারা। এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান আমাদের দেওয়া ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে আপনাদের নিকটস্থ কুরিয়ার থাকবে, ডেলিভারি দিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে।
টাইটেলকে ধরে নিয়ে একটা বড় ধরুন আমি লিখলাম এফবি এটা।